সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আজকে ছেলের ওই নাচের ক্লাস আছে, আজকে নিয়েই তিন দিন হবে ও নাচের ক্লাসে যাচ্ছে। তো এর আগের দুদিন যখন নিয়ে গেছিলাম সকালে না, ও দশটা থেকে ক্লাসটা থাকে, তো রান্না করে যেতাম না, তো আসার পরে দেখতাম খুব দেরি হয়ে যেত। ওই জন্য আজকে ভেবেছি যে অ্যাটলিস্ট ছেলের রান্নাটা করে যাব। আজকে মাছ বানাচ্ছি, তো ছেলের মাছের ঝোলটা করে যাব আর আমাদের একটু মাছটা ভেজে রেখে যাব, তাহলে এসে তখন ভাত করলেই হয়ে যাবে।
ওটা দৌড়েছিল, তোরা কি আঁকতে গেছিল?
বাবা আবার সেকেন্ড, কোথায় যাচ্ছ?
ডান্স ডান্স করছে।
বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে। আজকে আর সোয়েটার পরাইনি, আসলে বাড়ির ভেতরে না বেশ গরম, তাছাড়া আজকে রোদটাও বেরিয়েছে, সেই জন্য ভাবলাম যে বাইরেও তাহলে গরম হবে, কিন্তু বেরিয়ে দেখছি বেশ ঠান্ডা হাওয়া। এখন এই টেনশন হচ্ছে যে কিছু ফুল স্লিভস পরালাম না, ঠান্ডা না লেগে যায় বাচ্চাটার। এই যে এসেই গেছি আমরা, হয়ে গেল নাচের ক্লাস, এই যে সবাই বাড়ি যাচ্ছি। তবে এই নাচের ক্লাসে এসে বাচ্চাগুলো দেখি খুব মজা পায়, মানে আমার ছেলে তো ভীষণ মজা পায়, মানে নাচের ক্লাসে আসতে হলে ওর আর কিছু চাই না। এই বাড়ি ফেরার পথে ফুল নিচ্ছি আমরা, এনার কাছ থেকেই ঠাকুরের ফুল নিই। এখানে মিনিমাম কুড়ি টাকার আপনাকে ফুল নিতে হবে। কুড়ি টাকার মোটামুটি বেশ ভালোই ফুল দেয়, আপনার তিন চার দিন বেশ ভালোভাবে মানে চলে যাবে। আর যেহেতু এনার কাছ থেকেই আমরা প্রত্যেকবারে নিই, তো এখন কুড়ি টাকার বেশ অনেকটাই দেয়, মানে যেটা আগে হয়তো তিরিশ টাকার নিলে দিত, এখন কুড়ি টাকাতেই দেখি অতগুলো ফুল দিয়ে দেয়। তারপরে এখান থেকে ডাব নিচ্ছি, ছেলে দেখে বললো যে কোকোনাট ওয়াটার খাবে, একেবারে ডাব নিয়ে তারপরে বাড়ি ফিরবো। ওই দেখেছেন আমার হাতে আর জায়গা নেই বলে নিজে ওই ফুল নিয়ে যাচ্ছে। তবে এত দৌড়াচ্ছে কেন বলুন তো, বাড়ি যাওয়ার জন্য নয় কিন্তু পার্কে যাবে। আমি ওই জন্যই আরও রান্নাটা করে আসি, কারণ এখন দেখি যে বাইরে বেরোলে পার্কে না ঢুকেও বাড়ি যাবেই না। ওই জন্য বাবা এই রান্নাটা যে আমার করা আছে একটু শান্তি, এইবার ও খেলুক কিছুক্ষণ, আমার আর কোনো টেনশন থাকবে না। আজকে সব স্কুল টুল যেহেতু ছুটি, ওই জন্য দেখেছেন তো সব বাচ্চাগুলোও বেরিয়ে পড়েছে। অন্যান্য দিন এই সময়টা এই জায়গাটা পুরো খালি থাকে, সবাই তো স্কুলে যায়। আর মহারাজ দেখুন এইখানে এই ফুল ব্যাগ ট্যাগ সব রেখে দিয়ে এবারে উনি চললেন। আর এখানে যেহেতু খুব রোদ তো কখনোই থাকে না, রোদ থাকলেও সবসময় একটা সুন্দর হাওয়া দেয়, ওই জন্য সকাল দুপুর কখনোই মানে আপনার কোনো অসুবিধে নেই বাইরে থাকতে। বাচ্চারাও ওই জন্য সারা দিন মন প্রাণ খুলে খেলে যায়।
This is for you, my baby.
Thank you. আমার ছেলে রাস্তাঘাটে যেখানে যা ফুল পাক সাথে সাথে এসে আমাকে দিয়ে বলবে this is for you my baby. এখন ওই খেলতে গিয়ে এই ফুলটা পেয়েছিল, এসে আমাকে দিয়ে আবার চলে যাচ্ছে। বাবাই চলো, হয়ে গেছে।
ইস বাবাই, আমি চলে যাচ্ছি। না চলো চলো এবার, এই আমি চলে যাচ্ছি। দেখেছেন তো, পঁয়তাল্লিশ মিনিট ধরে আমি বসে থাকার পরে কিন্তু ডাকলাম, বলল যে না তুমি চলে যাও। মানে কি এখন সাহস মানে বেড়ে গেছে কি বলবো। তারপরে এখানে এসে ওর ক্লাসের সব বন্ধুগুলোকেও পেয়েছে, ওই জন্য আর কিছুতেই বাড়ি যেতে চাইছে না। এই যে কতক্ষণে বাড়ি যাবে কে জানে। পড়ে যাবে বাবা। বাইরে কি হাওয়া দেখেছেন, আওয়াজ পাচ্ছেন পুরো শোঁ শোঁ করে। ফাইনালি একটা ঘন্টা খেলার পরে এই এখন বাড়ি যাচ্ছি। এই বাড়ি ঢুকলাম, প্যান্টের অবস্থা দেখুন। আজকেই এই প্যান্টটা বের করে পরিয়েছিলাম, আর কি অবস্থা করেছে প্যান্টটার। ওই দিন তো বাজার থেকেই চিংড়ি মাছ আর রুই মাছ নিয়ে এসেছিলাম, চিংড়ি মাছটা রেখে দিয়েছিলাম। আজকে এই চিংড়ি মাছের ভর্তা বানাবো। এই চিংড়ি মাছের ভর্তাটা খেতে জানেন দারুণ হয়। চলুন আপনাদের আজকে দেখাই যে চিংড়ি মাছের ভর্তা কিভাবে বানানো হয়। চিংড়ি মাছটা যতক্ষণ ভাজা হচ্ছে ছেলেকে একটা ডিম সেদ্ধ দিয়ে দিই, সেই সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছিল অনেক তাড়াতাড়ি, ততক্ষণে ভাজাও হয়ে যাবে। তারপরে আপনাদের দেখাচ্ছি বাকি রেসিপিটা। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, ওই তেলে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা যে যেরকম খায় সেই পরিমাণ মতো। তারপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। এর সাথে একটু হচ্ছে যে আপনার ওই আদা রসুনও দেওয়া যায়, কিন্তু আমার যেহেতু আদা রসুনটা আগের থেকে পেস্ট করা আছে ওই জন্য আমি আর এর মধ্যে দিচ্ছি না, নইলে এর মধ্যে আদা রসুন দিয়েও ভেজে নেওয়া যায়। আর একটু হলুদ, একটু পরিমাণ মতো নুন দিয়ে এটা একটু ভেজে নেবো প্রথমে। এবারে সামান্য একটু টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটা পুরোপুরি অপশানাল, এটা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এবারে দেখুন এই সব কটা যেগুলো যেগুলো ভেজেছি সব একসাথে আমি এই যে মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই আদা রসুনটা যেহেতু আমার আলাদা করে পেস্ট করা আছে, যে চিংড়ি মাছও নিয়ে নিলাম, ছেলে এইটা খাবে কি না জানি না, তারপরে এতটা লঙ্কা দেওয়া আছে ওই জন্য ওর জন্য একটু ভাজা কয়েকটা উঠিয়ে রেখেছি। আর এর সাথেই আমি ওই দেখুন আদা রসুনটাও দিয়ে দিচ্ছি, আর একটু ধনে পাতা কুচিও দিয়ে দিলাম, এটা যেহেতু ছিল এটাও পুরোপুরি অপশানাল।
এই দেখুন সুন্দর একটা পেস্ট বানানো হয়ে গেছে। এটা অনেকে আবার আলাদা করে মানে এইভাবেই খেয়ে নেয়, কিন্তু আমি না একটু কড়াইতে এটা নেড়ে নেব। সামান্য একটু তেল দিয়ে তাতে আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর তেলটা একটু কমই দিচ্ছি, কারণ এই বাটার সময় না সর্ষের তেল বেশ অনেকটাই দিয়েছি, তারপরেও আপনার একদম নামানোর পরেও একটু সর্ষের তেল দেবো, সেই জন্য এখানে আমি তেলটা খুব সামান্যই দিলাম। কিছুটা ধনেপাতা ওর মধ্যে দিয়েছিলাম, আর একটু ধনেপাতা এই এখন ভাজার সময় দিচ্ছি। এই টুকটাক কিছু জিনিস এগুলো পুরোটাই অপশানাল থাকে, এগুলো যার যেরকম টেস্ট অনুযায়ী বা ইচ্ছে অনুযায়ী সেগুলো করতে পারে। এই ধনেপাতা, টমেটো এগুলো পুরোটাই অপশানাল কিন্তু। এবার ওই চিংড়ি মাছ বাটাটা দেখুন দিয়ে দিচ্ছি। রেডি আমার চিংড়ি মাছের ভর্তা। এই গরম ভর্তার মধ্যে এইবার একটু এই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই ভর্তা দিয়েই আপনার পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর এই দিকে দেখুন এই যে সর্ষে দিয়ে ওই রুই মাছটা বানিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ দিয়ে পাতলা ডাল করেছি। ছেলের খাওয়া অলমোস্ট শেষ। তো চলুন ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।